আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মনিরামপুরবাসী, আপনারা যে কষ্ট করে দূর দূরান্ত থেকে সারাদিনের গরম, হঠাৎ বর্ষা উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে এই সমাবেশে হাজির হয়েছেন, বিক্ষোভ মিছিলে সংগঠনের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। পরিষ্কার কথা, বাংলাদেশে 24-এর চেতনা, জুলাইয়ের শহীদ আর আহত পঙ্গুদের চেতনা সংবিধানের অন্তর্ভুক্ত না করা পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন আমরা হতে দেব না। 24-এর ছাত্র জনতা, কৃষক, ঠেলাওয়ালা, মজুর দেখিয়ে দিয়েছে, স্বৈরাচারের পতনের জন্য জীবন আর রক্ত দিলেই স্বৈরাচারের পতন অনিবার্য, তা তারা প্রমাণ করেছে। অতএব পিআর পদ্ধতি ছাড়া আবার স্বৈরাচার আসবে, এই ধরনের কোন ব্যবস্থা 54 বছর যা দেখেছি, আর বাংলাদেশের মানুষ আবার কোন স্বৈরাচার দেখতে চায় না। দেখতে চান না, হাত তুলে দেখাতে হবে। আমরা বিচার চাই। নিরীহ আমার দেশের সন্তান হিন্দু মুসলিম ছাত্র ছাত্রীদেরকে নির্মম হত্যাকারীদের বাংলার মাটিতে বিচার হতে হবে। প্রিয় ভাইরা, আসুন আগামীর এক নতুন অসাম্প্রদায়িক দুর্নীতিমুক্ত এক কল্যাণকর মানবিক রাষ্ট্র কায়েমের উদাত্ত আহ্বান জানিয়ে আজকের এই পথসভা, বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের এখানেই সমাপ্তি ঘোষণা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।